সুরা আর বাংলা অনুবাদ মিম আলিফলা এগুলো কিতাবের আয়াত যা কিছু আপনার পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে যা তা সত্য কিন্তু অধিকাংশ মানুষ এতে বিশ্বাস করে না আল্লাহ যিনি উর্দু দেশে স্থাপন করেছেন আকাশ কি স্তম্ভ ব্যতীত তোমরা সেগুলো দেখো অতঃপর তিনি আরসের উপর অধিষ্ঠিত হয়েছেন এবং সূর্য ও চন্দ্রকে কর্মে নিয়োজিত করেছেন প্রত্যেক নির্দিষ্ট সময় প্রত্যেকে নির্দিষ্ট সময় মোতাবেক আবর্তন করে তিনি সকল বিষয় পরিচালনা করেন নিদর্শন সমূহ প্রকাশ করেন যাতে তোমরা স্বীয় সৃষ্টিক স্বীয় পালনকর্তার সাথে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাসী হও তিনি ভূমণ্ডলকে বিস্তীর্ণ করেছেন এবং তাতে পাহাড় পর্বত ও নদ নদী স্থাপন করেছেন এবং প্রত্যেক পলের মধ্যে দুদু প্রকার সৃষ্টি রেখেছেন তিনি দিনকে রাত্রি দ্বারা আবৃত্তি আবৃত করেন এটি তাদের জন্য নিদর্শন রয়েছে যারা চিন্তা করে এবং জমিনের বিভিন্ন জমিনে বিভিন্ন শস্য ক্ষেত্র রয়েছে একটি অপরটির সাথে সংলগ্ন এবং আঙ্গুরের বাগান আছে আর শস্য ও খজুর রয়েছে একটি মূল অপরটির সাথে মিলিত এবং কতক মিলিত নয় এগুলো কি একই পানি দ্বারা শেষ করা হয় আর আমি স্বাদে এক একটি অপরটির চাইতে উৎকৃষ্টতর করে দিই এগুলোর মধ্যে নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে যদি আপনি বিস্ময়ের বিষয় চান তবে তাদের কথা বিস্ময়কর যে আমরা যখন মাটি হয়ে যাব তখনও কি নতুনভাবে সৃজিত হব এরাই পালন পালনকর্তার সত্তায় অবিশ্বাসী হয়ে গেছে এদের গদানে লৌহ শৃঙ্খল পড়বে এবং এরাই দুযুগী এরা তাতে চিরকাল থাকবে এরা আপনার কাছে মঙ্গলের পরিবর্তে দ্রুত অমঙ্গল কামনা করে তাদের পূর্বে অনুরূপ অনেক শাস্তিপ্রাপ্ত জনগোষ্ঠী অতিক্রম হয়েছে অতিক্রান্ত হয়েছে আপনার পালনকর্তা মানুষকে তাদের অন্যায় সত্য ক্ষমা করেন এবং আপনার পালনকর্তা কঠিন শাস্তিদাতাও বটে কাফেররা বলে তার প্রতি তার পালনকর্তার পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হলো না কেন আপনার কাজ তো ভয় প্রদর্শন করায় এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য প্রদর্শক হয়েছে আল্লাহ জানেন প্রত্যেক নারী যা গর্ব ধারণ করে এবং গর্ভাশয়ে যা সংকুচিত উপর্জিত হয় এবং তার প্রত্যেক তার কাছে প্রত্যেক বস্তুরই একটা পরিমাণ রয়েছে তিনি সকল গোপন ও প্রকাশ্য বিষয়ে অবগত মহত্তম সর্বোচ্চ মর্যাদাবান তোমাদের মধ্যে কেউ গোপনে কথা বলুক বা তার সশব্দে প্রকাশ করুক রাতের অন্ধকারে যে আত্মগোপনে করুক অথবা প্রকাশ্যের দিবালকে বিচরণ করুক সবাই সবাই তার নিকট সমান তার পক্ষ থেকে অনুসরণকারী রয়েছে তাদের আগ্রে এবং পাশ্চাত্যে আল্লাহর নির্দেশে তারা ওদের হেফাজত করেন আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যে পর্যন্ত না তারা তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করে আল্লাহ যখন কোনো জাতির উপর বিহ চান তখন তা হওয়ার নয় এবং তিনি ব্যতীত তাদের কোনো সাহায্যকারী নেই তিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখান ভয়ের জন্য এবং আসার জন্যে এবং উৎকৃত করেন ঘন ম্যাঘমালা তার প্রশংসা পাঠ করে বজ্র এবং সব ফেরেস্তা সব হয়ে তিনি বজ্রপাত করেন অতপর যাকে ইচ্ছা তাকে তা তারা আঘাত করেন তথাপি তারা আল্লাহর সম্পর্কে বিতণ্ডা করে অথচ তিনি মহা শক্তিশালী সত্যের আহ্বান একমাত্র তারই এবং তাকে ছাড়া যাদেরকে ডাকে তারা তাদের কোনো কাজে আস আসে না ওদের দৃষ্টান্ত সেউ যেমন কেউ দু হাত পানির নিচে প্রসারিত করে যাতে পানি তার মুখে পৌঁছে যায় অথচ পানি কোনো সময় পৌঁছাবে না কাপের দিয়ে যত আহ্বান করো সবই প্রথ স্পষ্টতা আল্লাহকে সেদা করে যা কিছু নবমণ্ডলে ও ভূমণ্ডলে আছে ইচ্ছায় অথবা অনিচ্ছায় এবং তাদের প্রতিচ্ছায়াও সকাল সন্ধ্যায় জিজ্ঞেস করুন নবমন্ডল অবুমণ্ডলের পালনকর্তা কে বলে দিন আল্লাহ জিজ্ঞেস করুন নবমণ্ডল অবুমণ্ডলের পালন কর্তা কে বলে দিন আল্লাহ বলুন তবে কি তোমরা আল্লাহ ব্যতীত এমন অভিভাবক স্থির করেছ যারা নিজেদেরকে ভালো মন্দের ও মালিক নয় যারা নিজেদের ভালো মন্দের ও মালিক নয় বলুন অন্ধ চক্ষু সমান কি সমান হয় অথবা কোথাও কি অন্ধকার ও আলো সমান হয় তবে কি তারা আল্লাহর জন্য এমন অংশীদার বিশ্ব স্থির করেছে যে তারা কিছু সৃষ্টি করেছে যেমন সৃষ্টি করেছেন আল্লাহ অতঃপর তাদের সৃষ্টি এরও বিভ্রান্তি ঘটিয়েছে বলুন আল্লাহই প্রত্যেক বস্তুর স্রষ্টা এবং তিনি একক পরাক্রমশালী তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন অতঃপর স্রোত দ্বারা প্রবাহিত হতে থাকে নিজ নিজ পরিমাণ অনুযায়ী অতঃপর স্রোত দ্বারা স্পীত ফেনারাসি উপর নিয়ে আসে এবং অলঙ্কার অথবা তৈজস পত্রের জন্যে যে বস্তুকে আগ্রহ উত্তপ্ত করে তাতেও তেমনি ফেনারাসি থাকে এমনইভাবে আল্লাহ শক্ত ও অসত্যের দৃষ্টান্ত প্রদান করেন অতএব পেনা তো শুকিয়ে খতম হয়ে যায় এবং যা মানুষের উপকারে আসে তা জমিনে অবশিষ্ট থাকে আল্লাহ এমনইভাবে দৃষ্টান্ত বর্ণনা করেন যারা পালন আদেশ পালন করে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে এবং যারা আদেশ পালন করে না যদি তাদের কাছে জগতের সব কিছু থাকে এবং তার সাথে তার সমপরিমাণ পরিমাণ আরও থাকে তবে সবই নিজেদের মুক্তিপণ স্বরূপ দিয়ে দেবে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি তাদের আবাস হলো যাহার নাম সেটা কতই না নিকৃষ্ট অবস্থান যে ব্যক্তি জানে যে যা কিছু পালনকর্তার পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ হয়েছে তা সত্য সে কি ওই ব্যক্তির সমান যে অন্ধ তারাই বোঝে যারা বোধ শক্তি সম্পন্ন এরা এমন লোক যারা আল্লাহর প্রতিশ্রুতিপূর্ণ করে এবং অঙ্গীকার ভঙ্গ করে না